আজকে আপনাদের সন্ধান দেব এমন এক জায়গার, যেখানে গেলে দর্শন মিলবে ভারতের বিভিন্ন প্রান্তে থাকা 12 জ্যোতির্লিঙ্গের। এছাড়া 51 ফিটের শিব ঠাকুরের মূর্তি থেকে আপনার চোখ যেন একেবারে সরবেই না। কি ভাবছেন জায়গাটা কোথায়? জায়গাটা হলো হাওড়া সালকিয়ায়। ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক দুপুর 2টো, আর আমরা বেরিয়ে পড়লাম নতুন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা কিন্তু হাওড়া স্টেশনে নেমে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারেন এই নতুন মন্দিরে। এই মন্দিরের নাম হলো শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, তবে স্থানীয় লোকজন এই মন্দিরকে নতুন মন্দির নামেই চেনে। অবশেষে আমরা পৌঁছে গেলাম নতুন মন্দিরে। মন্দিরে ঢুকতেই মনটা বেশ ভালো লাগছে। চারিদিকে সবুজের সমাহার আর সোজা গেলেই মন্দির। পাশ থেকে বয়ে যাচ্ছে নদী আর সামনেই 51 ফুটের এই সুন্দর শিব ঠাকুর। এখানকার মূল আকর্ষণ কিন্তু এই সুন্দর মূর্তি, যা দেখার জন্য ভক্তদের ভিড় এখানে প্রত্যেক দিনই প্রায় উপচে পড়ে। এই মন্দির ভোর 5টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে এবং বিকেলে 4টে থেকে রাত 8টা অবধি খোলা থাকে। মন্দিরে আসলে 51 ফিটের শিব ঠাকুরের সাথে সাথে আপনাদের দর্শন মিলবে ভারতের বিভিন্ন প্রান্তে থাকা 12 জ্যোতির্লিঙ্গের। তবে আজকে মন্দিরের ভেতরে কোনো কাজ হচ্ছে, তাই আমরা দর্শন করতে পারলাম না। পরে কোনো দিন এসে নিশ্চয়ই দেখে যাব এই 12 জ্যোতির্লিঙ্গকে। মন্দিরে কিন্তু আছে একটি রূপোর শিবলিঙ্গ। মন্দিরটা এতটাই সুন্দর যে যতই বলি কম বলা হচ্ছে। মন্দিরের শোভা সত্যিই অপূর্ব। নতুন মন্দিরে দাঁড়িয়ে নদীর বুকে এরম নৌকায় চড়ে মানুষের আনাগোনা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। মন্দিরের চারিদিকের পরিবেশটা খুবই শান্ত এবং খুবই স্নিগ্ধ, যা দেখে সত্যিই মন জুড়িয়ে যাচ্ছে।
আস্তে আস্তে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, আর এখানে দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্য দেখতে বেশ ভালো লাগছে। সন্ধে হওয়ার সাথে সাথেই মন্দিরকে দেখতে আরও অপূর্ব লাগছে। চারিদিকের আলোগুলো জ্বলে উঠলো মন্দিরের, এবং সন্ধে নামার সাথে সাথে যেটা লক্ষ্য করলাম, এখানে ভক্তের ঢলও কিন্তু বেশ ভালোই নামছে, আর তার সাথে এত সুন্দর আলো জ্বলে উঠেছে চারিদিকে, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। একদিনের জন্য ছুটি পেলে কিংবা রবিবার বিকেলে অনায়াসে ঘুরে যেতে পারেন এই নতুন মন্দিরে। রাত বাড়ছে, তাই আমরা আর ইচ্ছা থাকা সত্ত্বেও এই মন্দিরে থাকতে পারছি না, আমাদের বাড়ি ফিরতে হবে। আর সেই জন্যেই গুটি গুটি পায়ে এগিয়ে পড়ছি এখন বাড়ি ফেরার জন্য। মন তো করছেই না বাড়ি যেতে এখান থেকে, জায়গাটা এত সুন্দর, মনে হচ্ছে এখানেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই, কিন্তু ঘড়ির কাঁটা জানান দিচ্ছে হাতে যে আর সময় নেই, বাড়ি ফিরতেই হবে। তাই এক রাশ পিছুটান এই মন্দিরে রেখে এগিয়ে চলছি বাড়ির পথে। মন্দির থেকে বেরিয়ে উঠে পড়লাম হলুদ ট্যাক্সিতে। বহুদিন পরে এই হলুদ ট্যাক্সি চড়ছি। হাওড়া ব্রিজের ওপর থেকে হলুদ ট্যাক্সি চড়ে বাড়ি যাচ্ছি। এই হলুদ ট্যাক্সি হলো কলকাতার নস্টালজিয়া। হলুদ ট্যাক্সিতে উঠতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তবে এখন তো আর এই ট্যাক্সি দেখাই যায় না এবং ওঠাও হয় না। তবে এতদিন বাদে আজকে হলুদ ট্যাক্সিতে উঠে বেশ ভালো লাগছে। আর আমরা এগিয়ে চলছি এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের সাথে দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।